নিরাকার, বাক্যমনের অতীত, তিনি কিভাবে মানুষ শরীর ধারণ করে আমাদের মধ্যে আসেন? এর উত্তর গীতায় তিনি সুন্দরভাবে দিয়েছেন। বলছেন তার তিনটি স্বরূপ বা ভাব। একটা ভাব বাক্য মনের অগোচর, আদিতে নিরাকার নির্বিকল্প ব্রহ্ম। আর একটা ভাব ঈশ্বর ভাব, তিনি একা থেকে আনন্দ পেলেন না, তাই নিজেকে আচ্ছাদনের জন্য বহু হলেন, একহং বহুসাং। বহুরূপে নিজের নিজ জাল তৈরি করলেন, সৃষ্টি করলেন জীবগণ। আমরা হলাম জীব, তিনি হলেন ঈশ্বর। এই তৃতীয় ভাবটি হলো অবতার ভাব। সম্ভবভাবে যুগে যুগে যিনি নির্গুণ নিরাকার ব্রহ্ম, তিনি ঈশ্বর, তিনি আর এক ধাপ নেমে এলেন অবতার রূপে, নিজ মায়ার দ্বারা মানুষ শরীর ধারণ করলেন। কিভাবে জগৎ সৃষ্টি করলেন? কোমর যেমন বাইরে থেকে মাটি সংগ্রহ করে ঘর তৈরি করে সেভাবে নয়, মাকড়সা যেমন তার লালা দিয়ে জাল বোনে, সেই রকম তিনি নিজের ভেতর থেকেই সবকিছু বাইরে আনলেন। কারণ অবস্থায় এসব সূক্ষ্মাকারে তার মধ্যেই ছিল। এইভাবেই জগৎ সৃষ্টি করে তিনি বহুরূপে অধিষ্ঠিত হলেন। ঠাকুর বলছেন সাকার আর নিরাকার যেমন বরফ আর জল, জল জমে বরফ হয়, আবার বরফ গলে জল হয়। যেমন সমুদ্রের কোনো কোনো স্থানে জল জমে বরফ হয়, তেমনি সচ্চিদানন্দ সাগরের খানিকটা ভক্তিহীনে জমাট বেঁধে গিয়ে সাকার বিগ্রহ হন, আবার জ্ঞান অগ্নিতে গলে গিয়ে নিরাকার ব্রহ্ম। এত বড় তত্ত্ব এমন সহজ করে আর কেউ বুঝিয়েছেন? গীতা মুখে শ্রীমুখাবাসী ভগবান বলেছেন, মূঢ়জনে আমার পরম ভাব ধারণ করতে পারে না, সেই জন্যই তারা আমাকে অবজ্ঞা করে। ভক্তের জন্যই অবতার, ঈশ্বর তার অবতার অভিন্ন। গীতার চতুর্থ অধ্যায়ের একটা শ্লোকে আমরা সমন্বয় ভাব সুন্দরভাবে দেখতে পাই। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহং, যথা বর্তানুবর্তন্তে মানুষ্য পার্থ সর্বস্ব। মানে যে সাধক আমাকে যেভাবে উপাসনা করে আমি তাকে সেভাবেই কৃপা করি। বেদ বলেছেন একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, একই ভগবান বহুতার নাম। ঠাকুর এসে সব জগৎকে শোনালেন যত মত তত পথ। মতগুলি ভিন্ন ভিন্ন পথ বই, মতগুলি ভিন্ন ভিন্ন পথ বই নয়, সাকার নিরাকার ধর্ম সাধনের এক একটা পথ। ঠাকুর সব ধর্মমত সাধন করে দেখেছিলেন, তাই তো তার জীবন সমন্বয়ভাবে অপূর্ব দৃষ্টান্ত। গীতায় শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়েছিলেন কালক্রমে লোকে তা ভুলে গেছিল, সেই শিক্ষাই জগৎ আবার নতুন করে।
জানতে পেরেছে।